ফেসবুক এটা কি শুরু করে দিল? গণহারে গণহারে ১০০ জনের মধ্যে ৮০ জনকে নট রিকমেন্ডেশন করে দিছে, সাসপেন্ড করে দিছে রিকমেন্ডেশন। এটা কি? অনেকের ঠিক হয়ে গেছে, কিন্তু আমার ভাগ্য, আমার কপাল তো এতটাই এতটাই হচ্ছে এমন যে কোনো কিছু প্রবলেম আসলে সেটা সলিউশনই হতে চায় না। এখন রাতের হচ্ছে সারাদিন ওয়েট করছি, মনে করছি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু রাতের এখন ১১টা বাজে, এখনও ঠিক হওয়ার কোনো কিছুই দেখতেছি না। হঠাৎ করে কি হলো? আমার কোনো কিছুতেই সমস্যা নাই, তারপরও কেন এমন করলো? মানে একবার যখন হচ্ছে ফেসবুকের কি মানে আমি এদের এটা মনে হয় প্রতিদিনের মধ্যে প্রতিদিন হচ্ছে একটার পর একটা আপডেট দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। আজকে এটা, কালকে ওইটা, পরশুদিন ওইটা, মানে এদের একটার পর একটা সমস্যা লাগেই থাকে। মানে তারা দিলে সবাইকে গণহারে দিতে থাকে। আর মনে হয় যে আমার মনে হয় যে যারা আমাদের মতো যারা হচ্ছে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা কষ্ট করে কষ্ট করে এতটুকু হয়েছে, আমাদেরকে আরো বেশি টার্গেট করে। অনেকে দেখতেছি যে তারা তারা কত অন্যের ভিডিও কাট করে আনে, কত কিছু ইউজ করে, কিন্তু তাদের তাদের কোনো সমস্যা হয় না। তারা প্রত্যেক মাসে টাকা আর্ন করতে পারতেছে। কিন্তু আমরা নিজের ভয়েস, নিজের ভিডিও, নিজের সব কিছু এত কষ্ট করে করার পরও আজকে এই সমস্যা, যত সমস্যা হবে আমাদের থেকেই শুরু হবে। কিছুদিন আগে গণহারে সবাইকে ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্ট দিয়ে সবার সবার মনিটাইজেশন নিয়ে গেছিল। মনিটাইজেশন নিয়ে এক একজনের মনে হয় ৮-৯ মাস হয়ে গেছে, এখনো কোনো মনিটাইজেশন ঠিক করার কোনো মানে ঠিক করার তারা মনে হয় চিন্তা ভাবনাও করতেছে না। মানুষ এত হার্ডওয়ার্ক করতেছে, টানা টানা আজকে ২টা বছর ফেসবুকের পিছনে খাটতেছে, এখন একটা টাকা ইনকাম করতে পারি নাই। দুইটা পেজে হচ্ছে ফ্ল্যাগ বিহেভিয়ার দিয়ে তুইয়া রাখছে, মনিটাইজেশন নিয়ে গেছে। আজকে ৮-৯ মাস হয়ে গেছে, এত চেষ্টা করতেছি তারপরও ঠিক করতে পারতে। আমার এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, সব ডিলিট করে দিছি, ভিডিও ডিলিট কইরা দিয়ে শুধুমাত্র হচ্ছে গণহারে লাইভ করছি, নতুন করে শুধু ছোট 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 কয়েকটা ভিডিও করছি। তারপরে এখনো ৭-৮ মাস হয়ে গেছে, আমার টাকা ওইগুলাতে আমার ডলার ডলার আটকে রয়েছে। একটাতে হচ্ছে $৪০০ মতো, আরেকটা হচ্ছে $২২৬ মতো আটকে রয়েছে। এখন আমার পেজ ঠিক করে দিতেছে না। আজকে আবার দেখতেছি যে নতুন নট রিকমেন্ডেশন একটা অপশান দিয়ে দিছে। মানে কেন আমাদেরকেই কেন, আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আমরা কষ্ট করি, যারা আমরা শুধুমাত্র মাঝে মাঝে মন চায় যার ভালো লাগে না যে কেন কেন আমার সাথে কেন এমনটা হয়। আমি তো কোনো মিউজিক ইউজ করি না, আমি এত কোনো হচ্ছে কোনো কারো কোনো ভিডিও নিই না, কোনো কাট করে কোনো কিছু নিই না, আমি সব কিছু নিজের মেক করার পরও কেন আমাকে এই প্রবলেমগুলো দিতে হবে? অনেকের চলে গেছে, অনেকের চলে গেছে, কিন্তু আমার এখনো যাওয়ার কোনো প্রশ্নই আসতেছে না। আল্লাহই জানে এটা দিয়ে আবার কতদিন হচ্ছে আটকায় রাখে, এরাই ভালো জানে। নিয়ে ফেসবুক ২ দিন পর পর তারা কি শুরু করে আমি এটা বুঝি না। এটা মনে হয় চেহারা দেখে, মানুষের কন্টেন্ট দেখে, যারা আমাদের মতো যারা হচ্ছে সবাইকে মনে হয় চেহারা দেখেই দেয়। আমার মনে হয় যে মনে হয় আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা বেশি প্রবলেম ফেস করতে হয়।
অনেকে দেখছি যে ফেক ভিডিও ছাড়ে, অন্যের কন্টেন্ট থেকে কাইটা আনে, অন্যের ছবি নিয়ে আসে, তাদের কোনো সমস্যা হয় না, এরকম দেখছি আমি। আমি কতগুলা হচ্ছে পেজ চেক করছি তো ওরকম হয় দেখি নাই, কিন্তু আমি দেখতেছি যে আমাদের মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকেই বেশি প্রবলেমে ফেলে। আল্লাহই জানে তারা হচ্ছে কবে তাদের দিলে দয়া লাগে, কবে ঠিক করে, তারাই ভালো জানে। আর তাদের এমন একটা হচ্ছে তারা যে তারা কোনো প্রবলেম দিবে কিন্তু প্রবলেমটা সলিউশন তারা বলে দিবে না যে এটা কি করতে হবে, কি করলে সলিউশন, মানে এটা কি থেকে আসছে, প্রবলেমটা কি থেকে ক্রিয়েট হয়েছে, তারাও সেটা মানে নিজে হচ্ছে রিসার্চ করে বের করতে হবে। আর ভালো লাগে না। আমি একবারে আমার একবারে আমি 2টা বছর আমি এটার পেছনে খাইটা আমি কোনো একটা পয়সা ইনকাম করতে পারি নাই, বরঞ্চ আমার ডলারগুলো তারা আরও আটকে রাখছে এত কষ্ট করে পরিশ্রম করার পর। এ দেখেন এই পেজটার মধ্যে এটাতে কিন্তু হচ্ছে দেখলাম যে অন্যের কন্টেন্টও আছে, অন্যের ছবিও ইউজ করা আছে, কিন্তু এটার রিকমেন্ডেশন এটা সব কিছু ঠিক আছে। এবারে বুঝেন, মানে আমার মনে হয় যে এটা চেহারা দেখে নাকি এরা আবল তাবল হচ্ছে দিতেই থাকে, দিতেই থাকে প্রবলেম, যারে খুশি যারে মানে যারে মন চাইতেছে ওদের সামনে যারে পায় ওরা তারেই দিবে। আর কেউ যদি হাজারটা, আর কারো যদি হাজারটা প্রবলেমও থাকে তাদেরকে কোনো কিছু করবে না, আর কেউ যদি কোনো কিছু ভুল না করে তাদেরকে বেশি সমস্যা দিতে থাকবে। এই যে আমার ফ্ল্যাগ বিহেভিয়ারের কন্টেন্টের যে মনিটাইজেশন নিয়ে গেছে, আমি টানা 6টা মাস যে খাটাখাটনি করতেছি, কিন্তু আমাকে তারা দিচ্ছে তো না, দিচ্ছেই না। আমি আজকে হচ্ছে সকাল থেকে বিজি ছিলাম, আমি আজকে পেজে ঢুকতে পারি না, আমি আজকে কোনো ভিডিও হচ্ছে মেক করি না, আমি কোনো হচ্ছে ভিডিও আপলোডও করি নাই। পরে আমি হঠাৎ করে ফেসবুকে ঢুকতে দেখি যে আমার সবাই এই ভিডিওটা করতেছে, আমার পেজে প্রবলেমটা আসছে, আমার পেজে হচ্ছে রিকমেন্ডেশন not recommendation চলে আসছে। কী রে, আমি ভাবলাম যে দেখি তো আমার পেজটা কি অবস্থা। আমি এখন ঢুকে তো দেখি তো আমার মাথায় হাত, কি হলো, কি থেকে কি হয়ে গেল, আমি তো এমন কোনো কিছু করি নাই যে আমার রিকমেন্ড। পরে দেখলাম যে হচ্ছে এটা নাকি ফেসবুকের আপডেট হচ্ছে, আপডেট জনিত কারণের জন্য সবের গণহারে সবাইকে দিতেছে, এটা নাকি ঠিক হয়ে গেছে, অনেকের অনেকের ঠিক হয়ে গেছে, কিন্তু আমার কেন ঠিক হচ্ছে না? আমার মতো কারা কারা এরকম প্রবলেম, আমার মতো মনে হয় যে আরও অনেকে আছে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাদের মনে হয় যাইতেছে না, তাদের মনে হয় যাবেও না। কারণ আমার মনে হয় যে ফেসবুকে হচ্ছে টাইমটা ওয়েস্ট করে আমরা যদি সেটা ইউটিউবে করতাম তাহলে মনে হয় এতদিনে অনেক দূর আগে যাইতাম। শুধু শুধু হচ্ছে ফেসবুকের পিছনে পড়ে থাকে 2টা বছর আমার একবারে আমি একটা টাকা ইনকাম করতে পারি নাই, আমার অনেকগুলো সময় নষ্ট হয়েছে, আমার পড়ালেখারও কিছুটা হচ্ছে প্রবলেম হয়েছে। এই সময়টা যদি আমি ইউটিউবের পিছনে খাটতাম, আমি ইউটিউবে তো সামান্য পরিমাণও খাটি নাই, আমি যদি ইউটিউবের পিছনে এত পরিশ্রম দিতাম, এত শ্রম দিতাম, এত কিছু করতাম, ইউটিউব হয়তো বা এতদিন আমি অনেক দূর চলে আসতে পারতাম। কিন্তু আমি এখন বুঝতে পারছি যে ফেসবুকে যে কয়দিন পর পর তারা এমন একটা প্রবলেম ক্রিয়েট করে, সে যেটা দিয়ে মানুষ হচ্ছে তারা কন্টেন্ট ক্রিয়েটারকে আটকাতে পারে, তারা হচ্ছে ক্যাপশানে হচ্ছে প্রবলেম ক্রিয়েট করবে, তারা কিছু কিছু ওয়ার্ডে হচ্ছে তারা প্রবলেম ধরবে, কিছু কিছু এমন কোনো কিছু।